আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটা গাড়ি নিয়ে আসলাম পরিচিত করার জন্য। তো গাড়িটা আমার বড় ভাই চালাই, আমার খুব ক্লোজ বড় ভাই চালাই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন সৌহার্দ্য। সেন্ট মার্টিন সৌহার্দ্য গাড়িটা ফকিরাপুল আরামবাগ হয়ে direct Teknaf, night to night, রাত 8:30টায়, দৈনিক রাত 8:30টায় ফকিরাপুল আরামবাগ হয়ে কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত গাড়িটি দৈনিক নিয়মিত চলাচল করে। তো আসেন, আজকে আপনাদের সেন্ট মার্টিন সৌহার্দ্য গাড়ির ড্রাইভার সাহেবের সাথে পরিচয় করাই দিই। ড্রাইভার সাহেব আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার কলিজার বড় ভাই, ইনি কে জানেন তো? ইনি হচ্ছে মোটর শ্রমিক একতা ঐক্য হোয়াটসঅ্যাপ গ্রুপের সিনিয়র সভাপতি তুষার ভাই। এই যে গাড়িটা দেখছেন পিছে, এটার ড্রাইভার সাহেব, উনি একজন দক্ষ পরিবহন চালক এবং আমাদের সিনিয়র বড় ভাই। তো তুষার ভাই, আমার পরিচয় দিয়ে বা আমার ভিডিও দেখে আপনার গাড়িতে যদি কোনো যাত্রী আসে, তারা কি কেমন ডিসকাউন্ট দিবেন?
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
তো এই ভিডিও যারা দেখতেছেন, রাষ্ট্রপতির পরিচয় দিয়ে ভাইয়ের গাড়িতে যদি কেউ টিকিট কাটেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে এবং আমার কলিজার বড় ভাই। আর যারা টিকিট কাটবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিবেন, বা এই ভিডিওর কমেন্ট বক্সে ওনার নাম্বার আমি মেনশন করে দিব ইনশাল্লাহ। সরাসরি ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা কথা বলবেন তুষার ভাইয়ের সাথে। ড্রাইভারের রেফারেন্সে টিকিট কাটবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট পাইবেন, সুন্দর একটা সেবা পাইবেন বা কোম্পানির পক্ষ থেকে সুন্দর একটা সার্ভিস পাইবেন। আর সাথে তো পানি আছেই, এটা তো নতুন করে আর বলবো না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।